পর থেকে গাংনীর মানুষ মিল্টন ভাইয়ের সমর্থনে ফুঁসে উঠেছে বন্ধুরা। 3 তারিখের সন্ধ্যায় গাংনীর সাধারণ জনতা, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা প্রতিবাদ জানিয়েছে। আমাদের প্রতিদিন এর কর্মসূচি অব্যাহত আছে। মনোনয়ন পরিবর্তন না ছাড়া আমরা রাজপথে আন্দোলন চালিয়ে যাব। আপনারা দেখছেন প্রতিদিন নতুন নতুন মানুষ আমাদের আন্দোলনে সামিল হচ্ছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আন্দোলনে অংশগ্রহণ করছে। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে বেগম জিয়া, তারেক রহমান, আপনারা মাঠ জরিপের ভিত্তিতে মনোনয়ন দেবেন। করে আমি আমার বক্তব্য শেষ করছি।
গাংনীর হাজার হাজার জনতা রাস্তায় নেমে এসেছে। ধানের শীষ জনগণ একদিকে, ধানের শীষ আর একদিকে। গাংনীর জনগণ মেনে নেবে না, নেবে না, নেবে না। আমরা ঐক্যবদ্ধভাবে আছি। আমরা কেন্দ্রীয় হাইকমান্ডের কাছে বলতে চাই, আপনি আপনার অবজারভেশন টিম গাংনীতে পাঠান, জরিপ করেন, দেখেন কোন নেতার সমর্থন জনগণের মাঝে রয়েছে। 90% মানুষ যেদিকে সেই দিকে নমিনেশন পরিবর্তন করে জাভেদ মাসুদ মিল্টনের হাতে ধানের শীষ তুলে দেন। পর্যন্ত মনোনয়ন পরিবর্তন হবে না, ততদিন পর্যন্ত হাজার হাজার জনতা আমরা এই রাজপথ দখল করে থাকবো।
মিল্টন ছাড়া আর কোন নেতা সাধারণ মানুষের পাশে
মিল্টন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বন্ধুরা আমার, দীর্ঘ 17 বছর ধরে যে নেতা আমাদের বিএনপির নেতা কর্মীদের, নির্যাতিত নেতা কর্মীদের বুক দিয়ে আগলিয়ে রেখেছিল, সেই নেতার হাতেই ধানের শীষ এই গাংনীর মানুষ। আমি আমাদের বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে অনুরোধ করব, আপনি অবজারভার টিম পাঠান, নিরপেক্ষ টিম পাঠান, এসে গাংনীতে জনমত জরিপ করুক। ইনশাল্লাহ।
অঘোষিত
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আশা করি জনগণ যা চাই, জনগণ যাকে ধানের শীষ চাই, জননেতা তারেক রহমান, জাভেদ মাসুদ মিল্টনের হাতেই ধানের শীষ তুলে দেবেন।
তার আগে ধানের শীষ দিয়ে দিলে আমরা খুশি হব, সন্তুষ্ট চিত্তে আপনাকে আমরা মেয়ে গাংনীর সিট উপহার দেবো। বন্ধুরা, আমাদের বন্ধুরা, আরো বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই ধানের শীষ পরিবর্তন না হবে, ধানের শীষের মনোনয়ন পরিবর্তন না হবে, ততদিন পর্যন্ত রাস্তায় থেকে আমরা পরিবর্তন করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীতে ধানের শীষ পরিবর্তন হবেই হবে ইনশাল্লাহ।
মামলার শিকার হচ্ছিল, জেল খাটছিল, বাড়ি ঘরে হামলা হচ্ছিল, তখন একটা মাত্রই নেতা নিয়ে চালিয়ে যাব। সবাইকে।
সম্মানিত সহযোদ্ধা, আপনারা জানেন, জায়গায় পৌঁছে গেছে বন্ধুরা আমার। তার সোনার মেধা দিয়ে গরিব দুঃখী মানুষের সেবা চালিয়ে।